নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা পরিবারের কাজ প্রত্যেকটা পরিবারের ভাত এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। আগের ভিডিওটা আপনারা দেখেছেন, এই ভিডিওতে আপনাদের নতুন কিছু, আবারও নতুন কিছু সুখবর নিয়ে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর ভালো ভালো ছেলে মেয়ে, প্রচুর ভালো ভালো শিক্ষিত মেধাবী ছেলে মেয়ে প্রেম করে, ভালোবাসে, সেটা দীর্ঘদিন, কিন্তু তারা বিয়ে দেওয়া করতে ভয় পাচ্ছে। তার কারণ হচ্ছে বর্তমান সময় যা, বর্তমান পরিস্থিতি যা, অর্থনৈতিক সমস্যা চলছে আর কি, অর্থাৎ কর্মহীনতার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। তো আজকে সকল যুব সমাজের উদ্দেশ্যে আর প্রত্যেকটি যুবক যুবতীকে বলছি, এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো নিজেদের বন্ধুদের মধ্যে। প্রত্যেকটা যুবক যুবতীকে বলছি যে যারা ঠিক করছো যে বিয়ে করব কি করব না, অর্থাৎ নতুন করে সংসার শুরু করব কি করব না, সংসার শুরু করবোই ভাবতে ভাবতে হয়তো 5 বছর কাটিয়ে ফেলেছো, কাজকর্ম নেই, খাবো কি, তারপর যদি দুদিন বাদে একটা সন্তান হয় সেই সন্তানকে মানুষ কীভাবে করব, অর্থাৎ এই চিন্তা যারা করে তারা হচ্ছে পজিটিভ মানুষ। তারা হতে পারে তারা ছোট, কিন্তু তাদের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা আছে, সামাজিকভাবে পারিবারিকভাবে পজিটিভ চিন্তাভাবনা আছে। তো তাদেরকে প্রথমে স্যালুট জানাচ্ছি, আর এই সুখবরটাও দিচ্ছি যে এই ভিডিওটা দেখার পর আর আমরা যে যে নিয়মগুলো বলছি, শুধু নিয়ম আমাদের হচ্ছে নিয়মটাই হচ্ছে টোটকা, নিয়মটা সর্বক্ষেত্রে নিয়মটাই হচ্ছে ম্যাজিক, যে তোমরা শুধু এই নিয়মটুকুনি মানো। 60 থেকে 90 দিন বাদে পঞ্জিকা মতে একটি ভালো সুন্দর দিনক্ষণ দেখো, দিয়ে হাসতে হাসতে তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। শুধু তোমার নয়, তোমার সন্তানেরও চিন্তা তোমায় করতে হবে না। শুধু আমাদের নিয়মটা প্রত্যেককে বলছি, আমাদের নিয়মগুলো কিন্তু প্রত্যেককে মেনে মেনে চলো। নিয়মের মধ্যেই আছে তোমরা যে ওই স্কুল কলেজ করে যে আর কি ডিগ্রি নিয়ে পকেটে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছ, ওই ডিগ্রিগুলো কুচিয়ে ফেলে দাও। আর আমরা যে নিয়ম বলছি, নিয়মটাকে গলার মালা করে জপ করো আর মেনে মেনে জপ করো। তোমাদের যে ডিগ্রিগুলো আছে, ডিগ্রিগুলো কুচিয়ে ফেলে দাও। অর্থাৎ ডিগ্রি থেকে কিন্তু স্বাবলম্বী নয়, আত্মনির্ভর নয়, পরনির্ভর। অর্থাৎ অন্য কেউ যদি কাজ দেয় তবে তুমি তোমার সংসার চলবে, তোমার জীবনে তুমি প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ পরাধীনতার গ্লানিতে তোমরা এখনও ভুগছো ডিগ্রি থাকা সত্ত্বেও। আমি বলছি এই ডিগ্রিগুলো কুচিয়ে পুকুর জলে ফেলে দাও, পাশে গঙ্গা থাকলে গঙ্গাতে ফেলে দাও, জেরক্স করা ফেলো, অরিজিনালটা ফেলো না। অরিজিনালটা যদি কখনো কিছুতে লাগে, আমার তো লাগবে না, যদি তোমার অন্য কিছুতে লাগে ভূত ভবিষ্যতে, অরিজিনালটা রেখে দাও ল্যামিনেশন করে, আর জেরক্স কপিটা কুচিয়ে গঙ্গা জল পুকুর জলে ফেলে দাও। দিয়ে আমরা যা নিয়ম বলছি, প্রথম নিয়ম কি বলেছি? প্রথম নিয়ম হচ্ছে, প্রতিটা ভিডিওয়ে বলি যে প্রতিদিন সকালবেলা উঠে প্রত্যেকটা বন্ধুদের 60 থেকে 90 দিন এই নিয়মটা মেনে চলো। শুধু গুড মর্নিং জানাও, আর বাঙালি জনজাতি বাঙালি বন্ধুদেরকে সুপ্রভাত জানাও, সেই সঙ্গে জয় বাঙালি এটা কিন্তু বলতে ভুলবে না, আমরা বাঙালি।
নেক্সট, তুমি যদি চাকরি করতে ভালোবাসো সি টাইপ করো, যদি ব্যবসা করতে ভালোবাসো বি টাইপ করো। আমরা টোটাল 7 থেকে 8 দফা নিয়ম বলবো, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, মানে নিয়মের পর নিয়ম বলতেই থাকছি বলতেই থাকছি, নিয়ম আর ফুরোচ্ছে না, এরকম কোনো কিছু ব্যাপার নয়। আমরা অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি, 7 থেকে 8 দফা নিয়ম বলবো। দৈনন্দিন জীবনে যেভাবে বাঁচো শুধু তারই একটুখানি মডিফাইড করছি আমরা, তারই একটু মডিফাইড করছি। দেখো, মডিফাইড করার সঙ্গে সঙ্গে তোমাদের পকেটে একটা করে টাকা ছাপানোর মেশিন তৈরি হয়ে যাবে, একদম চ্যালেঞ্জ, এর মধ্যে কোনো ভুল নেই। যাহা তোক মডিফাইড হবে, তোমাদের পকেটে একটা করে টাকা ছাপানোর মেশিন চলে আসবে। তো কি বলেছি, প্রতিদিন সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ার পর্দায় ডেলিকে ডেলি, এটা ডেলি রুটিন, এটা গুড মর্নিং জানাও, সে লিখে জানাও, মুখে বলে জানাও, হ্যালো ফ্রেন্ড গুড মর্নিং, বাঙালি বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত, এরকমও বলতে পারো। প্রত্যেক বন্ধুদের আজকে বৃহস্পতিবার বা আজকে শনিবার এত তারিখ, তোমাদের মঙ্গল কামনা করি, তোমরা সব প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সেই সঙ্গে বলবে জয় বাঙালি, এইভাবে বলতে পারো, লিখে টাইপ করেও পাঠাতে পারো, রেগুলার, একদিনও বাদ নয়, এইটা মেনটেন করবে। আর আমাদের ভিডিওতে আমরা কি বলতে চাইছি, তুমি কতটা বুঝলে জানলে তার মতামতটা জানাবে। সেই সঙ্গে আর কি, তুমি চাকরি করতে ভালোবাসো তাহলে কমেন্ট বক্সে সি টাইপ করবে, যদি ব্যবসা করতে ভালোবাসো তুমি কমেন্ট বক্সে বি টাইপ করবে। আরও ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ম আছে। একটা নিয়ম আগের ভিডিওতে বলেই দিয়েছি যে আমাদের থেকে যত পাবে, লাখ পাও কোটি পাও যাই পাও না কেন, তার 40% অর্থ তোমাকে দান করতে হবে। কোথায় দান করবে, কীভাবে দান করবে, সব পার্ট বাই পার্ট যখন পেতে থাকবে আমরা বলতে থাকবো। আর যত পুজো বারোয়ারি পুজো কমিটি আছে, প্রত্যেক পুজো কমিটিকে এই ভিডিও শেয়ার করে দাও। যত পুজো কমিটির সদস্যবৃন্দ আছে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, ফলো বাটনটা টিপে দাও। আর চ্যানেলটা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, কারণ বড় লেন্দি ভিডিও যদি হয় আমি ইউটিউব ছাড়া ডাউনলোড করতে পারবো না, আপলোড করতে পারবো না ইউটিউব ছাড়া। এখানে একটা টাইম মেনশন করে হয় ফেসবুকে। তো যাই হোক, যেটা বললাম, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও, যারা সমাজের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ভয় পাচ্ছ, যারা কর্মহীনতায় ভুগছ, টোটাল যুবক এবং যুবতী সকল এই সমাজকে, যুব সমাজ, যুবক এবং যুবতীর সকল যুব সমাজকে এই আহ্বান জানাচ্ছি যে তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। ঠিক আজ থেকে 90 দিন বাদে পঞ্জিকা মতের একটা ডেট তোমরা পছন্দ করো, নতুন করে জীবন, যে স্বপ্নের যে ড্রিম, তোমাদের জীবনের কোনো রকম যাই চাওয়া পাওয়া থাক না কেন, কিছু ঘাটতি আসবে না। যারা চাকরি ভালোবাসো তারা চাকরির চেষ্টা করবে, শুধু আমাদের নিয়ম মানো, দেখবে আর চাকরি করতে ইচ্ছা করবে না। রাখছি, tata, bye bye, good bye.